নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। কি? আজ যেন সে দেখতে পাই এমনই বস্তু আমার হস্তে আজ এসে পড়েছে। ওই পদ্মার মৃণাল দিয়ে আমার হস্তে সেই এমনই বস্তু আমার হস্তে পড়েছে, আজ যেন সে আমার সারা অঙ্গটা যেন সে আজ কেঁপে উঠেছে। না, না, এই মহাবস্তু এমনই কার রয়েছে, আমাকে আজ ধ্যানস্থ হয়ে আমাকে জানতে হবে। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওই তো, এবার সে আমার মনের বাসনা পূর্ণ হতে চলেছে। এই মহাবস্তু হচ্ছে ওই দেবাদিদেব মহাদেবের মহাবস্তু। তাই আমাকে কি করতে হবে? এবার সেই যে রয়েছে আমার মাতা পিতা, ওই মাতা পিতাকে গিয়ে আমি দর্শন করে তাদেরকে আমি একটি কথা বলতে চাই। বলি, বলি, কোথায় মা গো মা? বলি পিতা, ওই মহাদেবের মহাবস্তু পেয়েছি পিতা আমি।
পেয়েছো?
হ্যাঁ পিতা।
তবে?
তবে পিতা গো, এইবার চলো, এইবার সে আমরা ওই নির্মাতা স্থানে আমরা গিয়ে তার কাছে গিয়ে আমরা একটি সেই জীব সৃষ্টি তৈরি করতে চাই।
প্রভু, আমাদের আশা পূর্ণ হতে চলেছে।
সত্যি বলেছ।
এই পাতালে আমাদের কোনো কন্যা নেই। তাই বাসুকি আজ মহাদেবের মহাবস্তু পেয়েছে। তাই ওই বস্তু থেকে আমরা আমাদের মনো আশা পূর্ণ করব।
সত্যি বলেছো দেবতা,
কন্যা সৃষ্টি করতে বলবো। তবে কোথায়?
হ্যাঁ।
পিতা গো, এই যে আমি হস্তে ধারণ করে রেখেছি পিতা।
তবে তোমার মাতাকে দাও, দিয়ে চলো আমরা নির্মাতা দেবীর কাছে যাই, নির্মাণ করি, এই কন্যার কথা বলি।
মা গো,
বেশ, এবার আমরা আজ ওই নির্মাতাকে আবহন করিয়া কেননা মনের বাসনা পূর্ণ করিব।
চলো।
এই যে নাগগুলো রক্ষা করার জন্য অভিশপ্ত হয়েছে তক্ষকরাজ, যে আহুতি দেবে তাকে সকল নাগ যে ধ্বংস হয়ে যাবে। যদি আমি ওই মনসা কন্যা যদি সৃষ্টি না হয় তবে যে আমাদের এই আশা পূর্ণ হবে না, আমাদের আশা বিচ্ছিন্ন হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছ
তাই ওই মহাদেবী কন্যা সৃষ্টি করাইতে হবে। তাই চলুন আমরা সকল মিলে ওই নির্মাতা দেবকে আবহন করিব। যদি আবহন না করি আমাদের কার্য পূর্ণ হবে না।
তুমি সত্যই বলেছো মা গো।
তাই চলো বাসুকি,
পুত্র, চলো নির্মাতা দেবীর কাছে
তবে চলো মা।
বেশ চলো তাড়াতাড়ি।
চলো পুত্র।
ওই আমি মা, আমি মা, আমি মা, দেবী মাতা, আমি মা, আমি মা, আমি মা নির্মাতা, আমি মা, আমি মা, আমি মা নির্মাতা, মা মা বলে ছুটে যাইব তাহার কাছে। ডাকি মা মা বলে ছুটে যাইব তাহার কাছে। আমি মা আমি মা আমি মা মাতা।
হ্যাঁ, তার স্থানে তো আমরা চলেছি।
আজ ধ্যান করে তাকে স্মরণ করিব, আবাহন করিব যেন তার ধ্যান ভঙ্গ হয়।
বাসুকিনাথ, বলো কিসের কারণে এসেছো তোমরা আমার নিকটে?
বলে নির্মাতা, বলে ভগ্নি, আজ আমি তোমার কাছে বড় আশা করে এসেছি ভগ্নি।
বড় আশা করে বলো, তুমি যদি আমায় না বলো কি করে আমি বুঝতে পারবো?
হ্যাঁ মাতা। বলে মাগো, আজ আমার হস্তে রয়েছে সে মহাদেবের মহাবস্তু। এই মহাবস্তু দিয়ে আজ তোমাকে একটি সেই কন্যা সৃষ্টি করতে হবে মাগো।
এই মহাবস্তু দিয়ে
হ্যাঁ
মাগো,
আমাকে একটা কন্যা নির্মাণ করতে হবে।
হ্যাঁ দিদি, হ্যাঁ।
একটি কথা বলবো মা?
এই তো আনন্দে আজ আমার মন ভরে যাচ্ছে। তবে দাও সেই মহাবস্তু আমার হস্তে সঁপে দাও।
এই নাও মা।
এবার এই মহাবস্তু পেয়েছি আমি হস্তে, তবে এবার নিয়ে চলো আমাকে।
এই তো আর চলে এসেছে এখানে। এবার এই বস্তু দিয়ে কন্যা নির্মাণ করব।
বেশ, তাই করুন মাতা।
তাই তো এবার রয়েছে এসে মহাবস্তু দিয়ে আমি কন্যা নির্মাণ করব। বলি বাসুকি না, দেখো এই যে কি কন্যা নির্মাণ করেছি, এবার তোমরা তাকে জাগৃত করো।
কিন্তু মাগো, আজ তুমি কন্যা সৃষ্টি করেছ, এই যে ঠিক সেই আমার বোন কালীর মতন লাগছে মাগো।
একে বলছো বাসুকি না?
অতি উত্তম
দেখো কত সুন্দর।
হয়েছে আমার দেবীর মতো।
তবে এবার তোমরা জাগৃত করো।
হ্যাঁ, এইবার কি কি তার রূপ, পরমা সুন্দরী দেবমূর্তি। তবে কালী, তুমি তার পাশে কি কি দেবমূর্তি। তবে আমার কন্যার নাম রাখতে হবে। এই পাতালে জন্ম, তাই কন্যার নাম রাখলাম পাতাল কুমারী।
বলি পিতা গো, আমিও তার নাম রাখতে চাই পিতা।
হ্যাঁ বলো, তুমি নাম রাখবে?
হ্যাঁ পিতা, কিন্তু তার পূর্বে একটি জবাব মনের বাসনা করতে চাই পিতা গো।
রাখো। কি বাসনা?
আমি তার জন্য একটি বিষের ভান্ডার আমি তৈরি করে রেখেছি, আমি তাকে সেবা করাবো বলে।
কে গো তুমি?
এই নাও।
কে? আমি তো তোমায় চিনি না।
তুমি আমায় চিনতে পারবে না।
না।
আমি হচ্ছি সেই তোমার দাদা
ও, এই পাতালের তুমি নাগদের রাজা বাসুকি।
বাসুকি নাগ। আমি হচ্ছি সেই নাগের রাজা পাতালপুরীতে।
আমি তোমার ভগ্নী আর তুমি আমার দাদা।
হ্যাঁ ভগ্নী, সত্যই বলেছ।
তাই এমন কি আমায় তুমি বলতে চাও?
এই দেখো,
আর আমি তোমার পিতা।
বলো।
আর এই যে এটা তোমার মাথা।
ও বেশ, তাই হবে। তবে এই বিষ আমায় ধারণ করতে হবে। বেশ, তাই তুমি আমায় এই বিষ দান করো।
এই নাও, আজ আমি তোমার হস্তে।
দাদা, দাদা,
তবে শোনো ভগ্নী,
এই বিষ আমি ধারণ করেছি।
এই বীজ যখন তুমি ধারণ করেছো, তবে তোমার নাম রাখবো কি জানো?
এমন কি নাম?
তোমার নাম হচ্ছে সেই বিষহরি।
বা মাতা,
আর একটি তোমার নাম রাখতে চাই ভগ্নী আমি।
এমন কি নাম?
আমার সেই বহুদিনের তুমি মনের বাসনা যখন পূর্ণ করেছো, তবে তোমার নাম রাখলাম আমি সেই, তার জন্য তোমার নাম রাখা হলো সেই মনসা।
বেশ মাগো, ওগো মা,
হ্যাঁ,
তোমাদের চরণে আমার শত কোটি প্রণাম।
আয়ুষ্মান ভব।
তবে মাগো, আমি নাগদের সঙ্গে আমি একটু পাতালে ভ্রমণে যেতে চাই।
মনসা, তুমি জানো না মা, পদ্মনাল ভেদ করে এলে তুমি পাতাল পুরে, তাই তো হলে তুমি পদ্মাবতী।
হ্যাঁ
আজ তুমি সকলে দেব দেবীর মনোবাসনা, ভক্তের মনোবাসনা পূর্ণ করিবারে হয়েছিল মনসা। আর এই যে সমুদ্র মন্থনের সময় যেই বিষ দেবাদিদেব মহাদেব নীলকণ্ঠ সেই বিষকে গ্রহণ করেছিলেন, আর ওই সেই বিষ রেখেছিলেন একমাত্র তোমার জন্য। সেই বিষ আজ তুমি কাজে লাগিয়ে আজ বিশ্ব মাঝারে বিশ্ব হরি হয়েছে পদ্মা। তাই তুমি পাতাল পুরীতে থেকো, সকল নাগরের সঙ্গে আনন্দিত থাকবে।
বেশ, তবে নাগদের সঙ্গে আমি পাতালে খেলা করতে চাই।
হ্যাঁ বেশ, তোমরা খেলা করো।
বেশ, তবে তোমাদের গিয়ে তোমরা যাও মা।
বেশ।
বেশ।